প্রতিষ্ঠিত করেছিল কিন্তু বিগত সময়ে শেখ হাসিনার নেতৃত্বে সরকার সেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেয় আমরা দেখেছি বিগত নির্বাচনগুলো একজনীয়ভাবে কখনো রাতে ভোট করা হয়েছে কখনো প্রশাসন দিয়ে একদফা নির্বাচন এবং বিতর্কিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকা হয়েছে সংবিধানে জনগণকে যে মৌলিক অধিকার দেওয়া হয়েছে যে রাষ্ট্রের মালিক জনগণ এবং ভোটাধিকারের মাধ্যমে সে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে সেই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল সেই জন্য আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বলেছি যে আপনি অবশ্যই এই সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোনো প্রচেষ্টার উদ্যোগ নেবেন কারণ আপনি কোনো দলের সমর্থনে ক্ষমতায় আসেন না ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ আপনাকে এই ক্ষমতায় অভিষ্ঠিত করেছে এবং আমাদের এই কথাগুলো গ্রহণ করেছে বাংলাদেশে আপনারা দেখেছেন যে এই দেশের সম্পদ লক্ষ লক্ষ কোটি টাকা যেভাবে পাচার করা হয়েছে সেটা নিয়ে আমাদের প্রিয় নেতা ডক্টর কামাল হোসেন সবসময় ছিলেন কিন্তু সেই সরকার সেগুলো আমলে নেয় নাই আমরা বলেছি যে এই টাকা যারা পাচার করেছে ব্যাংক দখল করেছে সেই লুটেরাদের চিহ্নিত করে তাদের কঠোর আইনের আওতায় কঠোর আইন ব্যবস্থা তাদের ফেরত আনতে দিতে হবে এবং বিদেশ থেকে সেই অর্থ আমাদের জনগণের জন্য ফেরত আনার ব্যবস্থা করতে হবে আর একটা বিষয় আমরা বলেছি যে এখন বাংলাদেশ অরক্ষিত হয়ে পড়েছে কারণ আইন শৃঙ্খলা বলতে কিছুই নাই পুলিশ ব্যবস্থা ভেঙে পড়েছে আমরা পাঁচ তারিখ পর্যন্ত যে আন্দোলনের মাধ্যমে সরকার পুলিশকে ব্যবহার করে যে নির্লজ্জভাবে

আমরা আমরা বলেছি যে লাগবে সেই সময় দিতে চাই সেই সময় তারা পালন করবে এতে আমাদের দলের সমর্থক ধন্যবাদ আমরা সারের কাছে স্যার ছোট ভাবে শুনতে চাই স্যার যে নানা

প্রধান উপাদেশা আমাদেরকে বলছে যে এই ব্যাপারে আপনাদের কি সাজেশান তো আমরা স্যারের সাথে আলোচনা করে একটা কনক্রিট সাজেশন আমরা সামনে ওনার কাছে প্লেস করবো যে কীভাবে সংবিধান সংশোধন করে একটা সামগ্রিক সংস্কার প্রশাসনে বিচার বিভাগে পুলিশ প্রশাসনে পত্র আনা যাচ্ছে